ই/রা/ন যেভাবে তছনছ করছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় সরাসরি কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানার পর বিস্মিত বিশ্ব। বহু বছর ধরে পরীক্ষিত ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেন এক রাতে প্রশ্নের মুখে পড়ল। আধুনিক প্রযুক্তিতে গড়া ইসরায়েলের বহু স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এমন পরাজয় দেখবে তা কল্পনাও করেনি অনেক সামরিক বিশ্লেষকও। ইসরায়েল এতকাল নিজেদের প্রতিরক্ষা বলয়ে গড়ে তুলেছিল iron dome, David Sling, Arrow two O three এবং বারাক আট এর মতো অত্যাধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি। এর মধ্যে iron dome স্বল্প মাত্রার রকেট ও মর্টার ঠেকাতে দক্ষ, ডেভিড স্লিং ও অ্যারো সিরিজ ব্যালিস্টিক ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহত করে, আর বারাক আট ব্যবহার হয় আকাশপথে আসা হুমকি মোকাবেলায়। বহু স্তর বিশিষ্ট এসব সিস্টেম কাজ করে আকাশপথে একটি দুর্ভেদ্য দেয়াল তৈরির লক্ষ্যেই। কিন্তু ইরান এবার সেই সব প্রতিরক্ষা ভেদ করতে যে পদ্ধতি ব্যবহার করেছে তা ছিল প্রযুক্তি ও কৌশলের এক অসাধারণ মিশ্রণ। একই সঙ্গে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে সংখ্যাগতভাবে চাপে ফেলে দেয় তারা। প্রতিটি ক্ষেপণাস্ত্র আটকাতে যে পরিমাণ ইন্টারসেপ্টর প্রয়োজন সেই মজুদ দ্রুত ফুরিয়ে যেতে থাকে ইসরায়েলের। এর পাশাপাশি ইরান ব্যবহার করে ফাত্তা টু নামে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত এবং যার গতিপথ অনির্দিষ্ট। এই ক্ষেপণাস্ত্র প্রচলিত রাডার ও প্রতিরক্ষা প্রযুক্তিকে বিভ্রান্ত করতে সক্ষম। শুধু তাই নয়, তারা পাঠায় ক্রুজ ক্ষেপণাস্ত্রও, যা নিচু দিয়ে উড়ে গিয়ে রাডার ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইরান কৌশলগতভাবে ভুল লক্ষ্যবস্তু পাঠিয়ে ইসরায়েলের রাডার ও প্রতিরক্ষা নেটওয়ার্ককে বিভ্রান্ত করছে, ফলে আসল ক্ষেপণাস্ত্রগুলো তুলনামূলক সহজে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম হচ্ছে। কিছু ক্ষেপণাস্ত্র আবার এমন প্রযুক্তি ছিল যা রাডারের চোখ এড়িয়ে যায় কিংবা নিজেই রাডার ধ্বংস করতে সক্ষম। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান এই হামলার মাধ্যমে শুধু ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা তুলে ধরেনি, বরং গোটা বিশ্বের জন্য এক বার্তাও দিয়েছে। প্রযুক্তির দেয়াল যতই শক্ত হোক, কৌশলের ধারালো চাবি থাকলে তার তালাও খুলে ফেলা যায়।